আচ্ছা, এটা হচ্ছে মোবারকগঞ্জ। আমরা এখন যাব কোথায়? বাস স্ট্যান্ড, তারপর যাব আমরা ঝিনাইদহ। গাইস, আমরা এখন আছি টেসলাতে। আমরা আছি এখন আকিব ভাইয়ের অফিসে। তো এটা হচ্ছে আকিব আহমেদ ভাইয়ের অফিস। আর আমরা হচ্ছে দুপুরে এসেছিলাম। আমরা এখন হোটেল থেকে বের হবো, আর আমাদের সাইকেলটা চলে এসেছে কুরিয়ার সার্ভিসে, আমরা সেটা নিতে যাব। শাহরিয়ার মাহমুদ ভাইয়ারা এই রুমে আছে, সবাই হচ্ছে রুম ভর্তি আছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক স্টান্ট রাইডার্সরা এসেছে। ভাইয়া অলরেডি ঘুম থেকে উঠে গেছেন।
অবস্থা খারাপ, চার ঘন্টা ঘুমাইছি।
তো ভাইয়া চার ঘন্টা অনেক, আমরা অনেকক্ষণ জায়গাও থাকলাম, পরে আমরা ক্লান্ত হচ্ছিলাম তো।
না আসলে খুলনা থেকে ঝিনাইদহ রাস্তাটার অবস্থা খুব খারাপ বুঝছো, সেই জন্য আর কি অবস্থা
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
খারাপ হয়ে গেছে, সময় লাগছে বেশি।
বললো আকিব বললো যে রাস্তা বলে হেভি খারাপ।
অনেক খারাপ রাস্তা, মানে একশো বিশ কিলো রাস্তা কিন্তু চার ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, ও আচ্ছা, আমরা তো ভাইয়া তাহলে আজকে স্ট্যান্ড দেখছি আপনার।
ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। আমরা হোটেল থেকে বের হয়ে এখন সরাসরি যাচ্ছি মডার্ন মোড়ে। আমাদের সাইকেলগুলো সেখানে চলে এসেছে, কুরিয়ার সার্ভিস থেকে কল দিয়েছিল। এখন আমরা সাইকেলগুলো কালেক্ট করতে যাব। আর আমাদের হোটেল থেকে মডার্ন মোড়টা একদম কাছেই, তো এখন সেটা নিতে যাচ্ছি। এই সব অলরেডি আমাদের এখানে সাইকেলটা চলে এসেছে, আমাদের সাইকেলটা চলে এসেছে এখানে। ওকে, অলরেডি কিন্তু আমরা সাইকেলগুলো পেয়ে গেছি কুরিয়ার সার্ভিস থেকে। এখন নিয়ে যাচ্ছি আকিব আহমেদ ভাইয়ের অফিসে। তো আমরা হোটেলে ছিলাম রাত্রে, এখন অফিসে যাব আকিব আহমেদ ভাইয়ের। এই যে এটা হচ্ছে আকিব আহমেদ ভাইয়ের ড্রিম সাইকেল স্টোর। এরা অনেক তো একদম হচ্ছে, দেখো কিভাবে স্কেচটা পড়েছে।
এখানে ভারী কিছু রেখেছিল, ওই জন্য এরকম হয়ে গেছে। সাইকেল রাখলে তো
এই রে, এ সাইডটা দেখো ভারী কিছু রেখেছিল এখানে। এটা কি চত্বর? পায়রা চত্বর। এটা হচ্ছে আকিব ভাইয়ের অফিস। তো আমরা সাইকেলটা এখানে নিয়ে আসলাম। আর এইচ আর হৃদয় ভাই কিন্তু অফিসেই আছে, কালকে এসেছেন অনেক রাত্রে। ও মাই গড, আমি তো চড়ে নেবো। ও ছেলে পেলে কি শুরু করেছে এগুলা। ও চালায় নামলাম। ও সাইকেল নিয়ে প্রথম হুইলি করলাম ঝিনাইদহতে। আসসালামু আলাইকুম। এই আসসালামু আলাইকুম, কেমন? এই মিয়া জ্বালা না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome back to my channel. দেখেন গাইস, আর এতক্ষণ ছিলাম আমরা আকিব ভাইয়ের অফিসে, এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপর আমরা যাব গ্রাউন্ডে। এটা হচ্ছে বয়েজ স্কুল, সেখানে স্ট্যান্ড শো হবে। আর শাহরিয়ার মাহমুদ ভাইরা এসেছে, এইচ আর হৃদয় ভাইরা এসেছে।
আর এই যারা এই যে যারা এই যে গ্রাউন্ডের গাড়ি একটু বের হয়ে যান,
Subscribe subscribe.
Cycle স্ট্যান্ডার্ড দৃষ্টি আকর্ষণ করছি। সাইকেল স্ট্যান্ডার্ড, সাইকেল স্ট্যান্ডার্ড না, এই মাঝখানে সাইকেল থাকে।
এমএসবি মানে সাইমন মুরাদ ভাই, যখন এমএসবি মানে পুরো বাংলাদেশ। যখন শুরু হয়েছিল হাতে ছিল একটা সাইকেল, মানুষের ফিডব্যাকে হয়নি তো ব্রেক ফেল, চেষ্টায় থামিনি, হেরে গিয়ে শিখেছি, ভুলগুলো থেকে আজ আমি সফল হয়েছি।
সকলকে বাইক ও সাইকেল চালানোর সময় হেলমেট ও সেফটি গার্ড পরিধান করুন।
হাতে তালি কই? যারা আছেন সবাই ছেড়ে দিতে হবে। এবার কিন্তু সাইকেল স্ট্যান্ড না।
আর চকলেট গুলো পিচ্ছি খেয়ে ফেলাইছে।